আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ, এই বাজারটা চিরস্থায়ী থাকা তুমি আল্লাহ তুমি রহমত দান করে দাও।
সবাই তালি দিই আমরা।
বাজারও আসলাম।
এই নিলাম বড় মাছ একটা।
আমি আজ মাছ তুলে মারবো। আমরা আজকিতলা ঐতিহ্যবাহী বাজার। এই বাজার আগে এক সময় অনেক জমজমাট ছিল। এখন এই মুহূর্তে আবার চিন্তা করছি যে আবার এই বাজার আমরা জমজমাট করব। নতুন কমিটি করছি। বিগত দিন বাজারের কোনো কমিটি ছিল না, এভাবেই চলতো। এখন আমরা সিস্টেমে গেছি, নতুন কমিটি করছি। কমিটি করে যে মাছের সেট বানাইছি, বিভিন্ন বাজারে ঘর দুয়ার করে দিছি।
আবার রাস্তা হবে
এই যে রাস্তা করব, এদিক দিয়ে এদের সোলিং করে দিব ইনশাল্লাহ। বাজার এই বাজার আগের মতো পূর্বের অবস্থা আবার বাজার ইনশাল্লাহ ফিরে আসবো।
পূর্বের অবস্থা ফিরে যাবে। আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ মৃধা, আজকে এই বাজারের সাধারণ সম্পাদক এবং মোটামুটি ওই আমরা এই বাজারটা অনেক ঐতিহ্যবাহী পুরনো বাজার, কিন্তু দীর্ঘদিন মোটামুটি এখন আগের চেয়ে বাজারটা একটু ড্যাম হয়ে গিয়েছিল। পাশাপাশি জয়নগর চৌরাস্তা, আজকিতলা চৌরাস্তা আমরা বাজার হওয়ার কারণে এমনিতেও এখন মোড়ে মোড়ে বাজার হয়ে গেছে, সব বাজারের অবস্থাই একটু দুর্বল। তারপর আমরা চেষ্টা করতেছি আমাদের আজকিতলা বাজারটা আগের পূর্বের অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য এবং মোটামুটি আমার এবং বাজার কমিটি সবার চেষ্টায় এবং মোটামুটি মাছ বাজারে একটা নতুন ফিশ শেড তৈরি করলাম। এখানে প্রায় 20 থেকে 25 জন মাছ ব্যবসায়ী বসতে পারবে। তারপরে পাশাপাশি 2-4 জন শুটকির ব্যবসায়ীকে মাছের শিটের ভিতরে বসার ব্যবস্থা করে দিব। আর আমরা পরবর্তী ধাপে চিন্তা করতেছি বাজারের যে অলিতে গলিতে যে রাস্তাগুলি আছে রাস্তাগুলির ব্যবস্থা করব। তারপরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে এখানে টয়লেট, তারপরে পানির ব্যবস্থা করব। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ অনেক ভালো হবে আস্তে আস্তে বাজারের উন্নয়ন। আপনারা সবাই আসবেন, নিয়মিত বাজার করবেন এবং সকল সুবিধা আপনাদেরকে দিব। আর বাজারে কাদামুক্ত রাখবো ইনশাল্লাহ।
রহমানির রহিম। আমি আব্দুল মালিক গাজী, আজকিতলা বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সভাপতি। তো বিগত দিনে আমাদের বাজারটা খুব জমজমাট ছিল, কিন্তু এখন প্রেক্ষাপটের কারণে কিছুটা দুর্বল হয়ে গেছে। তাই আশা করি আমরা চেষ্টা করলে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। বিভিন্ন ব্যবসায়ী এখানে আসবে, তাদের প্রতি আমরা খেয়াল রাখবো যাতে এরা ভালোভাবে ব্যবসা করতে পারে এবং বাঁশ বাজারের ব্যবস্থা করব এবং তারা যাতে এই সুন্দরভাবে ব্যবসা করতে পারে, নিরাপদে আসতে পারে, যাইতে পারে এবং বাজারের রাস্তা অলিগলি সুন্দরভাবে পরিপূর্ণ করে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাজারে আসবেন, লোকজন পাঠাইবেন।
তো আজকিতলা এই বাজারটা দীর্ঘদিনের একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা যাই হোক, এটা অনেক কাল ধরে মানুষের উপকার করে আসতেছে। এখন মাঝে একটু স্তিমিত হয়ে গেছিল, এখন আবার নতুন করে যাত্রা শুরু করছে। আশা করি এই বাজারটা মানে সকলের যেরকম চাহিদা আছে এই চাহিদা পূরণ করতে পারবে এবং এই বাজারটা আবার নতুন ভাবে জাগ্রত হোক, এটা আমাদের সকলেরও চাওয়া, যারা আমরা বাজারের ক্রেতা আছি। তো এটাই বাজারের ইয়ে করি যে নতুন কমিটি হয়েছে, কমিটির উদ্যোগে সুন্দর করে আবার বাজার শুরু হয়েছে। বাজারের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং এই বাজার যেন সকলের চাহিদা পূরণ করতে পারে, এই প্রত্যাশা করি।
কবির ফুল কত করে? 80 টাকা কেজি। যাক, যশোরের চেয়ে কমই আছে। যশোর দেখলাম 100 টাকা কেজি।
আজকিতলা ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারটা আমরা জন্মের আগে থেকেই শুরু। বাজারটা পূর্বে খুব জাঁকজমক ছিল, অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো। এই বাজারে অনেক বেচা কিনা হইতো। এই বাজার থেকে বেলাবো উপজেলার থেকে বহুত লোক আসতো, এরপরে বিভিন্ন থানা থেকে আসতো। এই বাজারে ঐতিহ্যবাহী বাজার, এই বাজারে অনেক মাছ আছে, অনেক তরি তরকারি আছে। এই বাজারে উন্নতি কামনা করছি। এই বাজারে আসলে এই বাজারের লোকজন যারা আছে, স্থানীয় যারা আছে, তারা মানুষের সাথে খুব সুন্দর আচরণ করে, সুযোগ সুবিধা দেয়। এই বাজারে একটা খেলার মাঠও আছে, প্রাইমারি স্কুল আছে, ইউনিয়ন পরিষদ আছে।
জয়নগর ইউনিয়নে আজকিতলা বাজার ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারে অনেক আগে থেকেই দূর দূরান্ত থেকে লোকজন এই বাজারে নানান দ্রব্যাদি নিয়ে আসে এবং এই বাজারে পাইকারি খুচরা সকল প্রকার দামই এখানে আমরা বিভিন্ন দ্রব্য পেয়ে থাকি। যেমন কুটা, হ্যাঁ, এই বাজারে প্রচুর পরিমাণে আসে। আমাদের এই বেলাবো, বিন্দাবাই, ভাগবের, চরবাগবের, চরকাশিমনগর এদিক থেকে এই কুটা নিয়ে আসে।
তারা ছবিও নিও, হ্যাঁ, যারা নিয়ে আসছে তারা ছবিও নিও, এরা নিয়ে আসছে।
তারপরে ধান, আমাদের এই বাজারে দূর দূরান্ত থেকে লোকজন ধান নিয়ে আসে।
আপনারা আইন একটু এনো।
এখানে পাইকারি এবং খুচরা উভয় দামই ধান এই বাজারে বিক্রি হয়। আসলে এই যে আখ, আমাদের ইক্ষু যাকে বলে, সেটাও আমরা এই বাজারে পাইকারি দামেও পাই এবং খুচরা দামেও পেয়ে থাকি। আসলে এই আজকিতলা বাজার অনেক পুরনো বাজার। এই বাজারটা আমরা ছোটবেলায় বোর্ডের বাজার নামে পরিচিত ছিল। এই বাজারটা ছিল আসলে বোর্ডের বাজার নামে পরিচিত। আমরা ছোটবেলায় এখানে এই বাজারে আসতাম, ওই যে চকলেট 5 পয়সা দামের, 10 পয়সা দামের এই ধরনের চকলেট আমরা এই বাজার থেকে পাইতাম।
মানে অনেক স্মৃতি জড়ায় আছে।
অনেক স্মৃতি জড়ায় আসে। আসলে এখানে গ্রামীণ পরিবেশে এত সুন্দর বাজার আমার চোখে আসলে আর কোথাও বিভিন্ন মাছ, তরি তরকারি, সবজি, আখ, ইক্ষু, ধান যাই বলেন না কেন, বাজারে আসলে যা থাকে এই প্রত্যেকটা দ্রব্যই আমাদের এই বাজারে পাওয়া যায়। আপনাদেরকে এই বাজারে আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
11টাতে নিয়ে আপনার 4টা পর্যন্ত বিক্রি করতে পারবো।
নিয়ে আসলে ধান বিক্রি করা যাবে।
নিয়ে আসলে ধান বিক্রি করা যাবে।
আচ্ছা যাক, সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত ধান কেনা বেচা চলে। 5টা পর্যন্ত থাকেন আপনি?
5টা পর্যন্ত আমি থাকি।
আর পাইকার আছে।
আচ্ছা, কটা পর্যন্ত চলে ধানের?
সকালে 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
বিকাল 5টা তো আমার সকাল 11টা।
11টা থেকে 5টা পর্যন্ত থাকেন আপনি না? আচ্ছা চাচা কোন জায়গা থেকে আসছেন? জয়নগর থেকে না? আচ্ছা, সবাই কৃষক, আর আসলে কৃষকরাই ধান বিক্রি করতে আসছে এখানে। উনি আজকিতলা বাজারের গ্রাম্য ডাক্তার, তো উনি প্রতিদিনই বসে যদিও।
তিনি বসে এবং এখানে
তো দেখতে পাচ্ছেন ওনার যে ওষুধপাতি, তারপরে আপনার একটু বলেন যদি চিকিৎসার ব্যাপারে আপনার কোন।
ডায়াবেটিক্স পরীক্ষা করা হয়, কি কি করেন আপনি কোন?
আমি সব চিকিৎসাই করি,
তারপরে আপনি কি কি করেন কোন?
ডায়াবেটিক্স টেস্ট, পরীক্ষা, ওষুধপত্র,
মানে খুবই
সব ধরনের
কোন সময় পাওয়া যাবে সব সময়
খুবই স্বল্প দামে, ঠিক আছে, খুবই অল্প খরচে, হ্যাঁ অল্প খরচে ওষুধ এবং চিকিৎসা করে
অল্প দামে, অল্প দামে।
ডায়াবেটিক্স পরীক্ষা?
থাকেন উনি। উনি সে গ্রাম্য ডাক্তার, আজকিতলা বাজার বসে সপ্তাহে দিন প্রতিদিনই পাওয়া যায়।
প্রতিদিনই পাওয়া যাবে।
তবে আপনারা চাইলে বাজারের দিন আসতে পারেন, বাজারও করলেন, পাশাপাশি ছোটোখাটো মানে সমস্যা থাকলে শরীরে এগুলো দেখাইতে পারেন আর কি, এই অবস্থা।
মানে না ডায়াবেটিক্স পরীক্ষা সহ করানো। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের বাজারটা প্রতি সপ্তাহে 3 দিন বসে, শুক্রবার, রবিবার আর হলো মঙ্গলবার। আপনারা যারা যেই মালামালের জন্য যদি প্রয়োজন হয় শুক্রবারে, মঙ্গলবারে, রবিবারে 3 দিন আসবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ।